Welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি ব্লগটি শুরু করে দিয়েছি। বৃষ্টি পড়ছে দেখো বাইরেটা, তবে হ্যাঁ একদমই বৃষ্টি জোরে পড়ছে না, আস্তে আস্তেই পড়ছে। তো এই বৃষ্টিটা কি বলো তো, সেই রাত তিনটা থেকে হয়েই যাচ্ছে, এভাবে নিম্নচাপের মতনই হচ্ছে। তো নিম্নচাপের মতন যেহেতু হচ্ছে, এই জন্য ঘুমটাও আজকে একটু দেরিতে ভেঙেছে। আজকে কি বলো তো, আটটা এখন আটটা কুড়ির মতন বাজে। বৃষ্টি হচ্ছে তো ভাবছি ঘুমটা যে ভাঙছে, বৃষ্টি হচ্ছে ভাবছি বৃষ্টি কমুক তারপরে উঠবো। এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো দেখো তাও এখনও বৃষ্টি কমছে না। তো যখন আর কমছে না তাহলে আমাকে তাড়াতাড়ি এবার করে নিতে হবে কাজগুলো, কেননা নটার মধ্যে যেহেতু আমার জলটা চলে যাবে। তাই ভাবলাম তাহলে আর শুয়ে থেকে লাভ নেই, এবার ঘুম থেকে উঠেই পড়ি, উঠে এবার কাজগুলো সে শুরু করে দিই। তো দেখো বৃষ্টি যেহেতু হচ্ছে কাজগুলো তো শুরু করে দেবো, কিন্তু ঘরের মধ্যে বাইক সাইকেল সবই আছে, আর বাইরে যেহেতু বৃষ্টিটা হচ্ছে ওই জন্য ঘর থেকে বাইকটাও বের করতে পারছি না। ফলে আমার জায়গার স্পেসটা জানোই তোমরা সবাই যে একটু কম, তো সেইভাবেই আমাকে অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু সেইভাবে আমাকে কাজগুলো করে নিতে হবে এখন। তো জলটা ভরতে বালতিটা পেতেছিলাম, তো ভাবলাম সেটা আগে তুলে নিই। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আশেপাশে সব কাজই করতে হবে, আর এত বেলা হয়ে গেলে না বাসি কাজ করতে ভালো লাগে না, একটু সকালের কাজটাই মনে হয় যে না তাড়াতাড়ি করে করে ফেলি। তো বালতিটা জলটা ভরলাম, বালতির থালাটা সেটা একটু ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি ঢাকার জন্য। তো এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর যেহেতু নটার মধ্যে জল চলে যাবে তো একটু তাড়াতাড়ি করেই করছি। তো দেখো জামা কাপড় যতই বৃষ্টি হোক বাইরে জামা কাপড় কিন্তু কাচা বন্ধ নেই। আর বৃষ্টি যতই বা হোক ভাবি যে না এখন তো বৃষ্টি হচ্ছে তাহলে বৃষ্টিটা কমুক বা ওবেলার দিকে আমি জামা কাপড় কেচে দেবো, একদম না ভালো লাগে না। আমার মনে হয় কি যে না যতই এইসব কাজ হোক একটু সকাল সকাল করে নেব। আর বৃষ্টি তো বৃষ্টি তো এক সময় না এক সময় কমবেই, একটু সাপে না দিলে ভালোই লাগে না। আর চানের আগে তো বিশেষ করে, আর আমি চানের পরে খুবই কমই কাচাকাচি করি, যতটা পারি চেষ্টা করি সবসময় যে না চানের আগে সব কাচা ধোয়া করে ফেলি। এবার বাই চান্স হয় হয় না কখনো আমি বলবো না, সেটা আমি তোমাদের দেখাইও, কিন্তু সেটা একটু কমই হয়। তো চলো সব কাজ সেরে নিয়ে এই দেখো আমি এসে গেছি এখন, স্নান পুজো সব আমার হয়ে গেছে। এখন কি করবো বলো তো, সকালের এই টিফিনটা করব। আটাটা নিয়ে নিয়েছি, আটা নিয়েছি আর রুটিটা করবো। আর এখন দেখো বাইরেটা এখনও বৃষ্টি কমেনি, তো বৃষ্টি তো বৃষ্টির কাজ হচ্ছে, আমাকে আমার কাজ করতে হবে। এই জন্য ঢ্যাঁড়স পটল আলু কেটে নিয়েছি, রুটি করব যেহেতু রুটির সাথে ভাবছি একটু ভাজা করব, অন্য কিছু আর করব না। তো এইসব করে তো সকালে খেতে দিয়ে দিলাম। আর তারপর দেখো বাজারটা নিয়ে চলে আসছে। তো বাজারটা নিয়ে আসলো, তো এইবার অনেকটা বেলা হয়ে গেল ঠিকই। রুদ্র তো রুটি আজকে রুটি খেয়ে গেল, ভাত খেলো না, রুটি তরকারি খেয়েই চলে গেল, মানে ভাজাটা। তো আমি ভাবলাম কি রাতে দুপুরে কি করব, বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় না একটু খিচুড়িটার প্রতি মনটা একটু টানে বেশি। তো ভাবলাম যে পুঁই শাক কুমড়ো এনেছে যখন, তাহলে আজকে খিচুড়ি করি, তো ঘাটি করব। তো চলো আগে শাক সবজিগুলো ভালো করে কেটে বেছে নিই। আর এই বর্ষার দিনে শাক তো একটু কেটে নুন দিয়ে জলে না ভিজিয়ে রাখলে না একদম ভালো লাগে না। অনেকটা যদি আমি তাড়াতাড়ি করে কাটতে পারতাম বা আগে থেকে এনে কেটে ভিজিয়ে রাখতাম, তাহলে আমার একটু কাজটা আগিয়ে যেত, তাহলে একটু সকাল সকাল করতে পারতাম। কিন্তু যেহেতু এখন এগারোটার মতন বেজে গেছে, তো তারপরে যেহেতু শাকটা আনা হলো, একটু ভেজাতে সময়ও লাগবে। যাই হোক, এসব করতে করতে শাকটাও ভিজে যাবে। আর আমি তো তোমাদের এর আগেও বলেছি, শাকটা আমাকে আধ ঘন্টার মতো না যদি ভিজিয়ে রাখি শাক জলের মধ্যে একদম ভালো লাগে না। আর যা জিনিসের দাম হয়েছে সত্যি সাধারণ মানুষের পক্ষে, মানে প্রতিটা সবজি, এই যে বর্ষা, বর্ষাতেও কিন্তু দাম কিন্তু কম নেই, আমাদের এখানে প্রচণ্ড দাম। তো যাই হোক, দাম বাড়ুক আর মানে খেতে তো হবেই। তো সবজি টবজি সব ভালো করে কেটে বেছে নিই, রান্নাটাও শেষ করতে হবে। আর রান্নাটা শেষ করে আজকে আবার ওর বাবা বললো যে একটু বেরোতে হবে, আমার আসলে একটু কাগজপত্রে একটু ভুল আছে বানানে, তো সেটার জন্য একটু দৌড়াদৌড়িও করতে হচ্ছে, তো আবার একটু বেরোবো। তো তাও একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এবার তাড়াতাড়ি যতই হোক, একদম একটু আগে থেকে না হলে না একটু বেশি তাড়াহুড়ো আমি আর করতে পারি না, কিন্তু আমাকে টাইমটা দিয়ে করলে ব্যাস তাহলে ঠিক আছে। এই হট করে যদি বলে যে বেরোবো, তাহলে আমার বড্ড অসুবিধা মনে হয়। তো যাই হোক, অসুবিধা মনে করলেও নিজের কাজের জন্য যেতেই হবে। তো তাড়াতাড়ি করে একটু কেটে বেছে নিই, কেটে বেছে রান্নাটা শেষ করে তারপরে আবার বেরোবো। আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা কিন্তু তোমাদের মূল্যবান মন্তব্য আমাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। বেগুনটা বাজার থেকে এনেছে ঠিকই, বেগুনটা বাইরেটা দেখতে কি ভীষণ সুন্দর, কিন্তু এই যে কাটার পরে দেখতে পেলাম যে একটু পোকা আছে। আবার কি কেটে ফেলে ফেলে তারপর নিতে, যেহেতু একটা পাঁচমিশালি তরকারি করব, তাহলে কেটে ফেললে অসুবিধা কিছু নেই। আর যদি এখানে ভাজা টাজা করতাম একটু অসুবিধা হতো। যাই হোক, দেখো ধুয়ে ধুয়ে সব রেডি করে ফেলেছি। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। দেরি করা যাবে না, যেহেতু একটু বেরোনোর কথা থাকলে না তখন আর দেরি করতে ইচ্ছা করে না। তো চলো রান্নাবান্না সব শেষ করে যে এখন আমি একটু বেরিয়ে পড়েছি।
খাওয়া দাওয়াটা করিনি, এখান থেকে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আমার কাজকর্ম সব শেষ করে দিয়ে এখন আবার বাইরে বাড়ির দিকে রওনা দেবো। ওর বাবা আগে একটু গেল, আর কখন বৃষ্টি আবার নেমে পড়ে বলা যায় না, তাই যতটা পারি বৃষ্টি হওয়ার আগেই বাড়িতে যেতে হবে। এই যে দেখো রান্না বান্না করেই তো চলে গেছিলাম, এই যে খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি মানে ঘাটি করেছি পুঁইশাকের। তো এবার দুপুরে এবার খেয়ে দিয়ে নিচ্ছি। আর আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে। ধন্যবাদ।